গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sampa ব্লগসে তোমাদেরকে অনেক স্বাগত। সকালবেলা নিয়ে চলে এসেছি গরম গরম চা, তার
চায়ের সাথে আজকে মর্নিংটা গুড করলাম।
তোমাদের দাদা চা খাবে বললো, তো চা করেছি। চলো, কেমন আছো বন্ধুরা?
তোমাদের দাদা আছে, তার জন্য চা।
কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও খুব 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 ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো সকালবেলা চা নিয়ে চলে এসেছি খাবো বলে। আমার চান হয়ে গেছে এখনও, এই যে চুল ফুল ঝুলছে। তো চা দিয়ে শুরু করি আজকের দিনটা। সবাই খুব ভালো থেকো। আর চলো চাটা আগে সবাইকে দিয়ে দিই, দিয়ে তারপর তো সারাদিনের কাজ আছেই, তাই না? এখন বাজে 12টা। ভাত চাপিয়েছি, আর চাপিয়েছি ডাল চাপিয়েছি, আর মাছ ভাজা হয়ে গেছে। তো চলো, আর তোমাদের দাদা তো শরীর খারাপ, শুয়ে আছে। তো আজকে বললো একটু ঝাল ঝাল করে একটু রান্না করো। আর কালকে ঝোল ফুল খেয়েছে, দুদিন খায়নি, তো আজকে ঝাল ঝাল করে একটু রান্না করে দিই। আর ডাল করবো আজকে, আর মাছের ঝোলটা করবো না, কম তেল দিয়ে রান্না করব। মাছটা ঝাল করব। আর এখানে মোচা আছে, আর কিছু শাক এনেছে, সজনে শাক, যে শাকের ডাঁটা হয় সেই শাক। ও শাক দিয়ে মোচাটা ভাজা করব, আর ডাল মাছের ঝাল করব। আর রান্না দুবেলারই হবে, যেহেতু তোমার দাদা ঘরে আছে। আর এখন 12টা বাজে, এত বেলায় রান্না চাপিয়েছি, তো দুবেলা রান্নাই হবে। দুবেলা রান্না হলে না আমার সন্ধ্যাবেলাটা না আমি আরও অন্য কাজগুলো ভালো করে করতে পারি। সেই জন্যই তোমাদের দাদা ঘরে থাকলে সুযোগটা হাতছাড়া করি না, দুবেলা রান্না একবারেই করে নিই। আর রুটি ভীষণ তো গরম, শীতকাল হলে হতো না রাত্রে রুটি, শীতকালে তো ভাত হয় না, তো ভীষণ গরম তো ভাতে হয়ে যাবে। আর তোমাদের দাদা তো রুটি খাবেই না, তার জন্য ভাতেই হচ্ছে। আর চলো আনাজ কাটা বলতে তরকারি হয় না আজকে, ডাল দেখি কি করি, আগে মোচাটা শাকটা একটু সেদ্ধ করে নিই, তারপর আসছি, তারপর কি হবে দেখা যাচ্ছে। আর কী করছো? তরকারি করব, আলু সেদ্ধ দিতে ভুলে গেছি, ডাঁটার তরকারি করি তাহলে কি? তাহলে কাঁচকলা আলু একসাথে সেদ্ধ করে দেবো। হ্যাঁ, তরকারি খাবো না, তরকারি খাবো না বলছে, কাঁচকলা সেদ্ধ আর আলু সেদ্ধ একসাথে করে নেবো। ভাতে দিতে ভুলে গেছি। আর কাঁচকলা যদি ভাতে দেওয়া হয় না, কাঁচকলা ভাত কালো হয়ে যায়, তো তার জন্য আলাদা প্রেশার কুকারে সেদ্ধ চাপিয়ে দিই, আর দিয়ে আর কাজগুলো করে নিই, আবার খেতে দিতে হবে টাইমে। চলো যা করছি সবই দেখাবো তোমাদের, তোমাদের সাথে সবই শেয়ার করি বন্ধুরা, আমি আমার সুখ দুঃখ সবই শেয়ার করি। আর আর একটা কথা শেয়ার করবো, দুদিন যাক, আমি পুরো শিওর হই, তারপর তোমাদেরকে শেয়ার করার আছে। আর একটা কথা, আনন্দের কথা, সুখবর, ঠিক আছে? তো চলো কাজগুলো করি। ভাত হচ্ছে, আর এই যে ডাল প্রেসার কুকারে সেদ্ধ হয়ে গেছে। আর এই হচ্ছে মাছ ভেজে নিয়েছি, মাছটা হবে আজকে ঝাল হবে। তোমাদের দাদা মুড়ো খেতে ভালোবাসে, মুড়োটা টমেটো দিয়ে ঝাল করে দেবো, খাবে। আর মাছও আছে, মাছও দেবো, হবে। আর এখানে আছে মোচা। এই যে সজনে শাক, তোমরা কে কে জানো বন্ধুরা সজনে শাক? এই যে এই শাক, এগুলো বাছবো, পরিষ্কার করব। এই শাক হবে, এই মোচা দিয়ে ভাজা হবে। মোচা তো তোমরা জানো বন্ধুরা, অনেকে বলে কলার ফুল, কেলেকা ফুল। এই যে মোচা ছাড়িয়ে রেখে দিয়েছি, ছাড়িয়ে রাখা থাকে আমাদের ফ্রিজেতে, এই দিয়ে ভাজা করবার। যেহেতু আমাদের কলা বাগান আছে, সেই জন্য মোচাটা সবসময় অ্যাভেলেবেল থাকে, মোচাটা আমরা বেশি খাই। আর মোচা খাওয়া তো ভীষণ ভালো, তোমরা জানো, শরীরে আয়রনের পরিমাণ ঠিকঠাক হয়। তো তার জন্য চলো রান্না চাপিয়ে দিয়ে দিয়ে তারপর আসছি। ভাতটা ফ্যান উপরে দিয়েছি, মানে ফ্যান ঝাড়তে দিয়েছি। এই যে আমি এইতে দিই, আমি ফ্যান ঝাড়তে পারি না, হাত পুড়িয়ে ফেলি, সেই জন্য তোমাদের দাদা এনে দিয়েছে। আর চলো কিছু বাজার করেছে, বাজারগুলো গুছিয়ে নিই। আমাদের রোজের ডেলি লাগে, ডেলি বাজার, এগুলো তো খাওয়া হয়। এই যে কলা আর আম, আর এগুলো সবজি বাজার, এগুলো সব ফ্রিজে রাখবো। তার মধ্যে আমটা আর এগুলো খাওয়া হবে, এগুলো ঘরে খাওয়ার, আর এগুলো সব ফ্রিজে ভরে দেবো। এই যে চলো চলো, এই যে কাঁকরোল ভাজা হচ্ছে, আর এই যে শাক ভাজা হবে, শাক মোচা দিয়ে পেঁয়াজ রসুন সব রেডি করে রেখেছি। আর এখানে কাঁচকলা, আলু, করলা সব সেদ্ধ করেছি, যেহেতু আজকে তরকারি করিনি তার জন্য। আর এই যে মাছের ঝাল হবে, টমেটো আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এই দিয়ে হবে।
চলো, কাঁকরোল ভাজা আর শাক ভাজাটা হয়ে গেছে, আর এই মাছের ঝালটা ফুটছে, আর ভাত হয়ে গেছে, খালি ডালটা হবে, ডাল হবে। আর এইগুলো হচ্ছে মাখবো, কাঁচকলা, করলা, আলু এগুলো মাখবো, মাখলে তোমাদের দাদাকে সবাইকে খেতে দিয়ে দেবো। আর খেতে দিচ্ছি, চলো তোমাদের দাদাকেই আগে দিই। আর এই শাক ভাজা করেছি, অল্প করে দিচ্ছি, শাক বেশি দিইনি। আর এখানে হয়েছে দেখো এই ভাজাগুলো দেখো, এই যে করলা সেদ্ধ, কাঁচকলা সেদ্ধ আর হচ্ছে আলু সেদ্ধ। আর এই হচ্ছে মাছ দেবো। আর এই এখন ডালটা হলো সবার শেষে। এই যে চলো খাবার বেড়ে ফেলেছি, খেতে দিয়ে দিই সবাইকে।